আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের গেমের ইভেন্ট সেকশনে একটা নতুন ইভেন্ট এসেছে, এসকার এক্স মিনি উজি, যেখানে রয়েছে আমাদের ওল্ড ইনকিউবেটরের এসকার স্কিন আর কয়েকটা লেজেন্ডারি উজির স্কিন, যেগুলো আমাদের ইউনিভার্সাল টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমার কাছে রয়েছে 119 ডায়মন্ড। আমি কি পারবো এই 119 ডায়মন্ড দিয়ে একটা স্কিন আনলক করতে? আপনাদেরকে ছোট করে রিভিউটা দেখিয়ে দিলাম কি কি স্কিন রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে টপ যে স্কিনটা আছে সেটার double damage, single accuracy, reload speed minus, আর সেকেন্ডটার armor protection double, rate of fire single, magazine minus. থার্ডটা যেটা রয়েছে সেটার মধ্যে reload speed double, rate of fire single, range minus. তো আজকে আমি ট্রাই করব যে কোনো একটা স্কিন নেওয়ার জন্য। তো আমি 20 ডায়মন্ড স্পিন করলাম, দেখে কি পাই। মাত্র একটা টোকেন গেরে না, মাত্র একটা টোকেন দিল। যাই হোক, 20 ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন, বাহ আর একটা টোকেন, বাহ বাবা, 20 ডায়মন্ড আর একটা স্পিন। ও ভাই, তাও একটা, আরে অন্তত 2-3টা টোকেন দে। আরেকটা স্পিন, একটা টোকেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখন দেখি আমি আমার থমাস শেলবিকে নিয়ে আসি, দেখি তারা তারা পায় কিনা। আমরা এখন আমাদের ফুল থমাস শেলবির কস্টিউমটা নিয়ে নেব। 20 ডায়মন্ডের আরেকটা স্পিন করবো এখন। 20 ডায়মন্ডের আরেকটা স্পিন, বাইরে ভাই তাও একটা। আজকে লাক এত খারাপ, আর একটা স্পিনও করতে পারবো না। তাহলে আমি যে 119 ডায়মন্ড নিয়ে চ্যালেঞ্জে নামছি ওইটা আমার হলো না। তো আমার কাছে আছে এখানের মধ্যে আরো 19 ডায়মন্ড, দেখি 19 ডায়মন্ড দিয়ে কি করা যায়। এখানে দেখলাম হ্যাঁ 19 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করা যাবে, দেখি এটা পাই কিনা। স্কিনটা অনেক লেজেন্ডারি, অনেক ভালো লাগে, চাইলে আপনারা নিতে পারেন। স্কিন ওই ম্যাক 10-এর বক্স দিছে ভাই, তার 4 দিনের জন্য। এটা নিয়ে আমি কি করবো?
Oh man,
তো যাই হোক, গ্যারেনা আমাকে দিল না, অনেক কষ্ট পাইলাম, 119 ডায়মন্ডে দিল না।
chicken wings from last night.
তো যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছে তাদের জন্য একটা অ্যানাউন্স আছে। এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্লোয়াল আছে, গ্রেনেড আছে, অনেকগুলো আছে 599 ডায়মন্ডের অনেকগুলো লেজেন্ডারি স্কিন। ওইগুলো আমি ফ্রিতে গিভওয়ে করবো আপনাদের কাছে। আপনাদের কাছে স্টোরের গিফট বক্স সেকশনে যেটাই ভালো লাগে ওইটাই আমাদেরকে বলবেন, আমি ওইটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য কিছু টাস্ক আছে, ওই টাস্কটা আমি প্রথম ভিডিওতে বলে দিয়েছি। প্রথম ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের গিভওয়ে প্রত্যেক সপ্তাহে দুইবার করে হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গিভওয়ে উইনার হতে হলে অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে, ভিডিও সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। যত বেশি ভিউ হবে তত বেশি গিভওয়ে থাকবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।